ন্যায়ের পক্ষে, ইনসাফের পক্ষে, আমরা সবাই মিলে তাদের পক্ষে থাকবো ইনশাআল্লাহ। গতকালকে এক জায়গায় আমি গিয়েছিলাম, এভাবে নানা জায়গায় গণসংযোগে এক মুরব্বী মানুষ, আশি বছর আশি বছর তার বয়স, তিনি বলছেন আমরা আপনাদের পক্ষে আছি, আপনারা বুক টান করে করে দাঁড়ান, আপনারা পালাবেন না, আমরা আপনাদের সাথে আছি ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। মুরব্বীর বক্তব্য। আমরা বিগত সময়গুলোতে আমাদের জেল হয়েছে, ফাঁসি হয়েছে, আমরা পালিয়ে যাইনি। আমাদের অনেক নেতৃবৃন্দ বিদেশ থাকতে তারা ব্যবসায়িক সফরে নানা সফরে গিয়েছেন, যখন শুনতে পেরেছেন তাদের বিরুদ্ধে ট্রাইব্যুনাল গঠন হয়েছে, তাদের কোনো অপরাধ ছিল না, এই জন্য সাহসের সাথে দেশে এসেছিলেন, তারা দেশ ছেড়ে পালিয়ে যান নাই। আমরাও আপনাদেরকে বলতে চাই, আমরা এভাবে এবার মজবুতভাবে দাঁড়িয়েছি, কোনো রক্তচক্ষুকে, কোনো জুলুমবাজিকে আমরা পরোয়া না করে এদেশের মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য সম্মিলিতভাবে সবাইকে নিয়ে সকাল অন্যায় বিচারের বিরুদ্ধে আমরা রুখে দিয়ে আল কোরআনের রাজ কায়েম করবো ইনশাআল্লাহ। এজন্য কেউ আমাদের বদনামি করুক, কেউ আমাকে গালি দেখ, এটাতে আমরা কোনো কিছু তোয়াক্কা করি না ইনশাআল্লাহ। যদি সত্য জানার পরেও, হক জানার পরেও যদি আমরা গোপন রাখি, কোরআনের ভাষায় আমরাও জালিমদের অন্তর্ভুক্ত হব। সুতরাং আসলে মানুষের তন্ত্রমন্ত্র দিয়ে এই সমাজে ন্যায় প্রতিষ্ঠা সম্ভব নয়। কারণ আমি একটা বলি, এটা আপনি মানেন না, আবার আপনি একটা বলেন, সেটা আমি মানি না। অর্থাৎ আমার পক্ষে আপনি আসবেন না, আপনার পক্ষে আমি যাব না। তাহলে এই জমিনটা কার? এই আল্লাহর জমিন, আল্লাহর আইন দিয়ে যদি এটি পরিচালিত হয়, কারণ আল্লাহর আইনটা এমন সকল মানুষের জন্য কল্যাণকর, ধর্ম বর্ণ নির্বিশেষে সবার জন্য, তাই না? এজন্য আমরা আল কোরআনের শাসন কি বাংলাদেশে এ পর্যন্ত দেখেছি? দেখতে পারি নাই। এবার আমরা আল কোরআনের শাসন কায়েম হোক, এটা চান কি না? চাই। আমাদের অবস্থা হচ্ছে, নেতা যদি বড় হয় সে অন্যায় বিচার করলেও তার স্বাক্ষর মাপ, আর যে হচ্ছে একেবারে দুর্বল তারে পিটাইতে পিটাইতে জান বাইর করে ফেলতেছে। এটা কি দুঃশাসন নয়? সে যত বড় নেতা হোক, কর্মী হোক, সাধারণ মানুষ হোক, আইন হবে সবার জন্য এক, সমান হবে। আইন কেমন হবে? এই সমান অধিকার যদি মানুষের প্রতিষ্ঠিত করতে হয়, তাহলে আল কোরআনের আইন ছাড়া কোনো বিকল্প নাই। এই এলাকাটা শ্রম অধ্যুষিত মেহনতি জনগণের এলাকা। আমি শ্রমিক ভাইদেরকে বলতে চাই, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, শ্রমিকের ঘাম শুকিয়ে যাওয়ার আগেই তাদের যাতে আমরা পাওনা বুঝিয়ে দিই। কিন্তু আমাদের মেল কারখানা বিভিন্ন জায়গায় যারা শিল্পপতি, যারা মালিক, যারা ম্যানেজার, যারা শ্রমিকদের চালায়, আমাদের ঘাম শুকানোর আগে আমাদের অর্থ কি আমাদেরকে বুঝিয়ে দেয়? অনেক সময় এটার জন্য লড়াই করতে হয়, সংগ্রাম করতে হয়। হক কথা বললে আমাদের চাকরি চলে যায়, হয়ে যায় কিনা?
এজন্য আমরা বলছি সম্মানিত মালিক ভাইরা, আপনারা শ্রমিকের প্রতি জুলুম করবেন না, কারণ শ্রমিকের ঘামে আপনার এই ইমারত গড়ে উঠেছে, আপনার এই শিল্প প্রতিষ্ঠান গড়ে উঠেছে। আবার শ্রমিক ভাইদেরকেও বলবো, আপনার ন্যায্য অধিকারের জন্য কথা বলবেন, কিন্তু আবার নানা চক্রের ইন্ধনে আমরা মাঝে মাঝে দেখি অনেক শান্ত মিল কলকারখানায় কেউ কেউ অশান্ত করে তোলে, তাই না? এই জন্য শ্রমিক ভাইদের কিন্তু এটা বুঝতে হবে, যার তার কথায় যে কোনো জায়গায় গোলমাল করা যাবে না। শ্রমিকদের ন্যায্য অধিকার রক্ষার জন্য কর্তৃপক্ষের সাথে কথা বলতে হবে, প্রয়োজনে আমরা যারা আছি রাজনৈতিক নেতৃবৃন্দ তাদের সহযোগিতা নিতে হবে। মাঝখানে যাতে তৃতীয় কোনো পক্ষ সুবিধা নিয়ে আমাদের এই ভালো কারখানায়, এক এক কারখানায় দেখা যায় দশ হাজার বিশ হাজার লোক চাকরি করে, করে না ভাই? এটা যদি বন্ধ হয়ে যায় তাহলে কত লোকের চাকরি বন্ধ হয়ে যাবে? অনেক লোকের চাকরি বন্ধ হয়ে যাবে। এজন্য মালিকরাও তার জায়গা ঠিক থাকতে হবে, শ্রমিকরাও তাদের জায়গা ঠিক থাকতে হবে ইনশাআল্লাহ। আমরা এই এলাকায় বলেছি, আমাদের এখানে শ্রমিক ভাইদের চিকিৎসার জন্য, চিকিৎসা সুব্যবস্থার জন্য কোনো ভালো হসপিটাল নাই। তারা ঢাকা মেডিকেলে যাইতে হয়, খানপুরে যাইতে হয়, ভিক্টোরিয়াতে যাইতে হয়, তারা কিন্তু পর্যাপ্ত ট্রিটমেন্ট পায় না, তাই না? আমরা এখন থেকে সরকারের বিভিন্ন মহলে আলাপ করছি যে এলাকায় বিনামূল্যে অথবা স্বল্প মূল্যে শ্রমিকদের সুচিকিৎসার জন্য এখানে ভালো একটি হাসপাতাল প্রতিষ্ঠিত করতে হবে ইনশাআল্লাহ। সেজন্য আমরা কাজ করছি। আপনারা কি আমাদের এই দাবির সাথে একমত? এবং আরো একটা আমরা কথা বলেছি, আমাদের অনেক ভাই বোন শ্রমিক, তাদের দুই বছরের, চার বছরের, পাঁচ বছরের বাচ্চা আছে, আছে না? তাদেরকে ঘরে রেখে আসলে দেখা যাচ্ছে যে অনেক ধরনের নির্যাতনের শিকার হয়, তাই না? অথবা অনেক সময় ছেলে বাচ্চারা নানা অ্যাক্সিডেন্টে মারা যায়, আহত হয়, কষ্ট পায়, তারা ঠিকভাবে চাকরি করতে পারে না। এই শ্রমজীবী মেহনতি মানুষ পাঁচ দশ হাজার বিশ হাজার টাকা পাইলে এটা দিয়ে তার পরিবার চালায়, গ্রামের সে বৃদ্ধ মা বাবাকে মা বাবাকে চালায়, তাই না? এই জন্য আমরা বলছি এ বাচ্চাগুলোকে লালন পালনের জন্য যেই কারখানা, যেই ইন্ডাস্ট্রিতে তারা চাকরি করবে, ওই ইন্ডাস্ট্রির প্রত্যেক জায়গায় তিরিশ চল্লিশ পঞ্চাশটা বাচ্চা প্রতিপালন, যেটাকে বলে ডে কেয়ার, হ্যাঁ, বাচ্চা প্রতিপালনের জন্য সেরকম সুব্যবস্থা তারা করে দিতে হবে। তাহলে মা বাবার কি আর টেনশন থাকবে? তারা মনোযোগ সহকারে চাকরি করবে, বাচ্চাদেরকেও মাঝে মাঝে দেখে যাবে এবং ওখানকার ব্যবস্থাপনার মাধ্যমে সেটা আমরা গড়ে তোলার জন্য মালিকদের সাথে কথা বলবো ইনশাআল্লাহ। এটা আপনারা সমর্থন করেন কিনা ভাইরা? তাহলে এই কাজগুলো আমরা ইনশাআল্লাহ আগামী দিনে করব। কোনো পক্ষপাতিত্বমূলক বিষয় নয়, কোনো রাজনৈতিক দলের আমরা দোষারোপ করব না। আমরা আপনাদেরকে বলবো, যে রাজনৈতিক দলে আসুক না কেন, যারা মানুষের কল্যাণে কাজ করবে, যাদের কথা এবং কাজে মিল থাকবে, আপনাদের যে বিবেক আছে সেই বিবেক দিয়ে বিচার করবেন। আমরা আবারও বলছি, মানুষের আইন দিয়ে এই সমাজে কখনো শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠা হতে এই জমিন কার? এই আল্লাহর জমিনে যদি আল্লাহর আইন বাস্তবায়ন করা যায়, ইনশাআল্লাহ নারীরা নিরাপদে থাকবে, শ্রমিকরা তাদের অধিকার ফিরে পাবে। আপনার ছেলে যখন পুলিশে চাকরির জন্য যাবে, সেখানে দশ লাখ টাকা ঘুষ দিতে হবে না। আপনি মেহনতি মানুষ, শ্রমিক মানুষ, তিলে তিলে কষ্ট করে আপনার ছেলেকে শিক্ষিত করেছেন, সেই ছেলেকে, সেই ছেলে স্কুল মাস্টারের জন্য, হ্যাঁ, সে দেখা গেল যে এমপিভুক্ত শিক্ষকতার জন্য সে।